আমরা মিডল ক্লাস ফ্যামিলি, একটা জিনিসের পিছনে দুইবার টাকা খরচ করার মতন অ্যাবিলিটি আমাদের নেই। তাই সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখি সেটা হচ্ছে একটা জিনিস কিনলে সেটা কতদিন টেকসই হবে। আর সেকেন্ডলি যেটা মাথায় রাখি সেটা মানে অবশ্যই ভালো হতে হবে। এর উপরে যদি দামটা একটু কম পাওয়া যায় তাহলে কেমন হয়? হ্যালো বিউটিফুল হার্টস, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক বেশি ভালো আছি। Welcome to Shinnfa's Creation and also welcome to my another vlog. আপনারা হয়তো এখন পর্যন্ত বুঝতে পারছেন না আমি অ্যাকচুয়ালি কি দেখানোর বা কি বোঝানোর চেষ্টা করছি। ওয়েট, আমি এখন ব্যাপারটা ক্লিয়ার করছি। কিছুদিন আগে একটা ডাইনিং টেবিল কিনেছি, আর ডাইনিং টেবিলটাতে প্রচুর ধুলা জমে গেছে। একটা কাভারের খুব বেশি প্রয়োজন ছিল। আমি বেশিরভাগ জিনিস অনলাইন থেকেই কিনি। কিছু কিছু পেজ আছে না, যারা পাইকারি দোকান থেকে অনেকগুলো কাভার কিনে নিয়ে আসে বিভিন্ন মাপে, অ্যান্ড তারপর ওগুলো সেল করে বেশি দাম দিয়ে। এরপরে সেটা আবার রিয়েল হবে না ফেক হবে তার কোনো গ্যারান্টি নাই। আমি সবসময় ভালো কিছু নেওয়ার ট্রাই করি অ্যান্ড না ঠকার ট্রাই করি। অনেক জায়গায় খোঁজ খবর নেওয়ার পরে আমি যে জায়গা থেকে আমার টেবিলের কাভারটা আমি অর্ডার করেছি, তারা কিন্তু কোনো পেজ বা কোথাও থেকে কাভার কিনে নিয়ে এসে তারপরে সেল করে না, তারা নিজেরা তৈরি করে। চলুন ওনাদের কারখানাটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই, আর এই কাভারগুলো ওনারা তৈরি করে কোথায় স্টোর করে রাখে সেই জায়গাটা দেখাই। এটা হচ্ছে ওনাদের কারখানা, আর আপনারা এখানে কিন্তু একদম অরিজিনাল তুর্কি ফেব্রিক্সটা পাবেন। এখন দেখাচ্ছি ওনারা কোথায় এই কাভারগুলো স্টোর করে রাখেন। ডেইলি ডেইলি অনেক অনেক কাভার তৈরি হয়। Sofa cover, table cover, chair cover থেকে শুরু করে আপনার ফার্নিচার যত যা আছে আপনি অর্ডার করলে সবকিছু ওনারা বানিয়ে দিতে পারবেন। এখান থেকে আমার কাভারটা পারচেস করার কিন্তু কিছু কারণ আছে। ফার্স্ট অফ অল, আমি অরিজিনাল তুর্কি ফেব্রিক্স পাচ্ছি। সেকেন্ডলি, যেহেতু আমি নিজে দেখে সবকিছু নিচ্ছি, ঠকে যাওয়ার কোনো চান্সেস নাই। অ্যান্ড থার্ডলি, এনারা কিন্তু যথেষ্ট পরিমাণ কম টাকা রাখছে, যেহেতু এনাদের কোথাও থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে না, নিজেরাই তৈরি করছে, তাই পাইকারি মূল্যেই ছেড়ে দিচ্ছে। সুতরাং অন্যান্য পেজের কাভারগুলোর তুলনায় এই পেজের কাভারগুলো কিন্তু অনেক বেশি কমে পাচ্ছেন আপনারা, যেমনটা কিনা আমি পেয়েছি। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেল এখান থেকে নিতে পারেন। এখান থেকে আমি হুট করে নিইনি, আগে কিছুদিন ভেবেছি, তারপরে আমি সুন্দরভাবে দেখাশোনা করেছি, তারপরে গিয়ে অর্ডারটা কনফার্ম করেছি। অর্ডার করার 3 থেকে 4 দিনের মাথায় আমার প্রোডাক্টটা চলে এসেছে। আমি নিয়েছিলাম অ্যাশ কালার, এখন টেবিলে লাগিয়ে দেখবো কেমন হয়। জিনিসটা কিন্তু প্রচুর ভারী ছিল। ফার্স্টেই কাটা হচ্ছে, এরপরে বের করব। আমি খুব এক্সাইটেড, যদিও আমি দেখেছি কি কালার আসবে সবকিছুই জানি, তারপরেও এক্সাইটেড। ভিতরে দুইটা ব্যাগ ছিল, আমি ভেবেছিলাম একটার ভিতরেই দিবে, না, একটার ভিতরে টেবিলের কাভার ছিল আর একটা ব্যাগের ভিতরে ছিল চেয়ারের কাভার। এভাবে পরিয়ে পরিয়ে দেখালে অনেক সময় লাগবে, তার চেয়ে বরং আমি সবগুলো একসাথে পরিয়ে তারপরে দেখাচ্ছি। চেয়ারের কাভারগুলো পরানো কমপ্লিট, এখন টেবিলের কাভারটা পরানো হচ্ছে। আমি নিয়েছি অ্যাশ কালার, এদের কিন্তু অনেক বেশি কালারের ভ্যারিয়েশন আছে, আর কি কি কালার আছে আমি সেটাও দেখাবো। তার আগে আমার টেবিল আর চেয়ারের লুকটা আপনাদেরকে দেখাই। কাপড়টা একদম টেবিল আর চেয়ারের গায়ের সাথে লেগেছিল। আর আপনাদের জন্য একটা খুশির খবর, আমার পেজ থেকে যদি দেখে কেউ অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5% ডিসকাউন্ট। তাহলে কি দাঁড়ালো? ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। এরা এমনিতেই কম নেয়, তার উপরে 5% ডিসকাউন্ট। আসুন এবার দেখি এখানে কি কি কালার থাকছে।
এখন আমি আপনাদের আমাদের ফেব্রিক সম্পর্কে বলবো, কোয়ালিটি দেখাবো এবং আমাদের কাছে কি কি কালার রয়েছে সেটি দেখাবো।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য কালার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মেরুন কালার, আমাদের কাছে আরো আছে ডিপ কালার, মানে মেরুনের deep colour, orange colour, yellow colour, green colour, light green, deep green colour, blue colour, light blue, purple colour, আকাশি colour, coffee colour, light coffee, paste colour, white colour, pink colour, off white colour, lemon colour, coffee colour, brown colour, golden colour, ash colour, light ash colour এবং পার্পেল, ডিপ পার্পেল কালার। তো ভিউয়ার্স, আপনারা যারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।